অনলাইনে জিনিস ক্রয় করতে যাচ্ছেন? তাহলে সাবধান। আপনার অর্ডার করা জিনিসের বদলে বাক্সের ভেতরে থাকছে প্লাস্টিকের খেলনার জিনিস। এরকম ঘটনা ঘটে গেল বিলোনিয়াতে। বিলোনিয়া থানাধীন নেতাজি পল্লী এলাকার বাসিন্দা অরূপ দেব গত পাঁচ থেকে ছদিন আগে ফ্যাক্টরি টু কাস্টমার নামে সামাজিক মাধ্যমে বিজ্ঞাপন দেখে লাঞ্চ বক্স অর্ডার করে, যার মূল্য এক হাজার টাকা। বৃহস্পতিবার দুপুরে কুরিয়ার সার্ভিস থেকে অরূপ দেবের কাছে ফোন আসে, একটি পার্সেল এসেছে অফিস থেকে আনার জন্য। যথারীতি অরূপবাবু বনকর ফ্লিপকার্ট অফিস সংলগ্ন কুরিয়ার অফিসে ছুটে যান এবং সেখানে গিয়ে তিনি এক হাজার টাকা জমা করে পার্সেল হাতে নেন। তখন অরূপ দেবের সন্দেহ হয়, সাথে সাথে অফিসের এক কর্মীকে বলেন বাক্সটি খোলার জন্য। আর যখনই বাক্সটি খোলা হয়, পার্সেলের মালিক অরূপ দেব সহ কুরিয়ার সার্ভিসের কর্মীরা হতবাক হয়ে যায়। বাক্সের ভিতরে লাঞ্চ বক্সের পরিবর্তে রয়েছে একটি প্লাস্টিকের খেলনার জিনিস। কুরিয়ার সার্ভিসের কর্মীদেরকে অরূপ দেব জানায় পার্সেলটি নেবেন না বলে টাকা ফেরত চাইলেন। তখন তাদের পক্ষ থেকে জানানো হয় এটা একটি ভুয়ো ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলেছেন, আর এই অর্ডারটি বাতিল করা যাবে না, টাকাও ফেরত দেওয়া যাবে না। কিন্তু এখন আর কোনো কিছু করার নেই। এ নিয়ে এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছেন প্রতারিত অরূপ দেব। পরবর্তী সময় তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সামাজিক মাধ্যমে জিনিস ক্রয় করা থেকে বিরত থাকার সচেতনতামূলক বার্তা দেন, যাতে করে কেউ তার মতো প্রতারণার ফাঁদে না পড়ে।
কি হয়েছে এখানে?
আ- আমি আজকে থেকে চার পাঁচ দিন আগে ফেসবুকে একটা লাঞ্চ বক্স অর্ডার করেছিলাম নয়শো নিরানব্বই টাকা। তো যথারীতি এটা গতকালকে ডেলিভারি হয়েছে বলে আমাকে একটা মেসেজ পেয়েছি এবং আহ, আপনার কুরিয়ার সার্ভিসের মারফতে এটা যেটা এসেছে ভায়া ফ্লিপকার্ট। তো সেখানে আহ, আমাকে অর্ডার করেছে, আমাকে ফোন করেছিল ওই ছেলেটা যে ডেলিভারি বয়। তো আমি স্টেশন আউট থাকাতে আমি বলেছি ঠিক আছে, আমি আগামীকালকে আপনাদের অফিস থেকে সংগ্রহ করবো কুরিয়ার সার্ভিসের এখান থেকে। তো যথারীতি আমি আজকে নিতে এসেছি। তো আমি ওনাদেরকে টাকাও পে করলাম এক হাজার টাকা। টাকা পে করার পর আমি ওনাদেরকে বলেছি আচ্ছা ঠিক আছে, জিনিসটা ঠিক আছে কিনা আপনারা একটু খুলে দেখান। ওনারা খুলে দেখে যে একটা প্লাস্টিকের কিছু একটা খেলনা আহ, এসেছে, আমি যে লাঞ্চ বক্স অর্ডার করেছি ওইটার সঙ্গে পাত্তা নেই। তো এটা যে খেলনাটার মতো কিছু একটা এমন, আহ, ওইটাও ভাঙা ভাঙা ছিল, একটা প্লাস্টিকের টুকরো। অথচ আমি এক হাজার টাকা পে করেছি। আহ, তো আমি আহ, সবার উদ্দেশ্যে একটা জিনিস অনুরোধ করব যে আমার মতো আপনারা এরকম ভাবে ঠকবেন না, ফেসবুক থেকে কোনো কিছু অর্ডার করবেন না। আহ, আমরা বিশ্বাস করেছিলাম যে এটা বোধহয় আহ, ভালো কিছু, কিংবা ফেসবুক থেকে অর্ডার করেছিলাম, কিন্তু আজকে আমার একটা বিচিত্র অভিজ্ঞতা হলো।
মানে ফেসবুকে আপনি বিজ্ঞাপন দেখেছিলেন নাকি তাতে?
হ্যাঁ, আমি ফেসবুকে যে সমস্ত বিজ্ঞাপনগুলি দেয় সেখানে দেখে অর্ডার করেছিলাম লাঞ্চ বক্স, অথচ লাঞ্চ বক্সের পরিবর্তে সেখানে আসলো প্লাস্টিকের একটা টুকরো। এবং আমি অলরেডি এক হাজার টাকা পেও করেছি, কিন্তু আমি বুঝ- হ্যাঁ,
দাম কত ছিল এটার? যেটা অর্ডার করেছেন সেটা দাম কত ছিল?
নয়শত নিরানব্বই টাকা।
আচ্ছা।
তো আমি যথারীতি এই যে আমার নামে নাম অ্যাড্রেস সবটাই ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।